আসসালামু আলাইকুম, Sabrina's Vlog B D থেকে আমি সাবরিনা ফেনী থেকে বলছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগ। গত ব্লগে আমার ছেলের বার্থডে শেয়ার করেছি, তো আজকে হচ্ছে শেয়ার করতে যাচ্ছি ওর birthday gift. আমি যেহেতু ঘরোয়াভাবে তৈরি করেছি সব কিছু, তাই আমি কাউকে কিছু বলাও হয়নি, তাই গিফটের পরিমাণও কম হবে অবশ্যই। তো যেহেতু আমি মা, তারপরে ওর বাবা বা ওর নানু থেকে স্পেশালি তো একটা গিফট থাকে, তাই না? তো সবার সব কিছু মিলিয়ে আমি ওকে একটা গিফট করি। তো ফেনী আসলাম, এক কাজে দুই কাজ করি। ফেনীতে গিয়ে হচ্ছে যে প্রথমে পৌরসভায় গেলাম, পৌরসভার কাজটা শেষ করলাম। আর পৌরসভার এই জায়গাটা সব বাচ্চাদেরকে একটু টানে বেশি। আমি এখান থেকে পুরো পৌরসভাটা দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে যে বাচ্চাদের খুব পছন্দের জায়গা, এখানে কোনো বাচ্চা বসবে না এমন হয় না। তো আমার ছেলে দুই তিনবার এসেছিল, তখনও বসেছিল, বসতে চেয়েছিল। আমি কিন্তু ওকে অতটা বেশি সময় দিই নাই, কারণ হচ্ছে যে আমার অন্যান্য কাজ ছিল। তো আজকে হাতের কাজটা একটু শেষ করতে করতে ও এখানে চলে আসে। তো ওকে বললাম যে আম্মুর কাজটা শেষ করি, তারপর আম্মু এখানে কিছু আনবো, আনার পর আমরা এখানে খেয়ে তারপর চলে যাব। তো দেখা গেল যে ওখানে ওকে যেভাবে বলেছি ও আমার কথা শুনেছে। তারপর আমরা ওখানে সিঙ্গারা চমোচা নিয়ে আমরা নাস্তাটা করলাম। যেহেতু সকালে বের হয়েছি, এতটা বেশি ভারী নাস্তা বাসায় বানাই নেই, তো এই জন্য একটা চিপস আর সিঙ্গারা চমোচা নিয়ে আমরা ওখানে গেলাম। আর পানি আমাদের সাথেই ছিল। প্রচুর রোদ ছিল, তাই আমি বসতে পারছিলাম না। আমি একটু শ্যুট করে উপরে চলে আসি, ও একটু পরে আমার কাছে চলে আসে। তারপর আমরা আবার কলেজ মাঠে গেলাম, যেহেতু পৌরসভার একদম পাশেই হচ্ছে আমাদের কলেজটা। এখানে হচ্ছে যে প্রাইমারি, হাই, কলেজ, ভার্সিটি, মানে টোটাল হচ্ছে যে প্রাইমারি লেভেল থেকে মাস্টার্স পর্যন্ত এখানে একই জায়গাতেই অবস্থিত। পিছনের অংশটা আমি অন্যদিন আপনাদেরকে সময় করে দেখাবো। এটা কিন্তু একদম সামনের অংশ, আর পেছনে হচ্ছে যে আমাদের কলেজ, ভার্সিটি সব কিছু। তো প্রচুর রোদ, মেজাজ খিটখিটে হয়ে আছে। তো কলেজের পরে আবার হচ্ছে যে মার্কেট, যেটা ফেনী শহরের জন্য ছোটোখাটো বসুন্ধরা বললেই চলে। আর এটার গেট আপটা প্রায় বসুন্ধরা সিটির মতো, ঢাকা শহরের বসুন্ধরা সিটি, যদিও এটা ফেনী শহরের বসুন্ধরা, আমি বলি ফেনী শহরের বসুন্ধরা সিটি। আর এখানে তো গেলাম, হ্যাঁ যেতে যেতে দেখছিলাম সব কিছু কোথায় কি। তো যে উদ্দেশ্যে যাচ্ছিলাম, আমার তো মনে আছে আমি কি উদ্দেশ্যে যাচ্ছি। তো ও চাচ্ছিল যে একদম উপরে উঠার জন্য, আম্মু উপরে উঠবো। ওকে আমি উপরে একবার উঠাইতে পারলেও পাঁচ ছয় তলা পর্যন্ত আমার এভাবে উঠাইতে থাকবে। তো বললাম যে না, আজকে সম্ভব না।
আম্মু তোমার জন্য খেলনা কিনে তারপর আমরা চলে যাব। তো ট্যান হাউস, বারবি হাউস, যে যে নামে বলে, ডল হাউস কেউ বলে, আর আমার ছেলে নাম রাখছে হচ্ছে যে ওল্ড হাউস। আমি জানি না ও কেন এটা রাখছে ওল্ড হাউস। তো যাই হোক, কোকারেজ দোকানে গেলাম, কোকারেজ দোকান থেকেও একটু কেনাকাটা করলাম। কেনাকাটা করে হ্যাঁ তারপরে টয় দোকানে এখানে চলে আসলাম। আসলে কোকারেজ দোকানেও ছিল খেলনাটা, যেহেতু আমি এখানে পাইনি, উনি আমাকে এই লোকেশনটা দিল, তো আমি এই লোকেশান ধরে আমি চলে আসলাম এখানে। এখানে এসে তো মাথা আরও খারাপ, কারণ হচ্ছে যে এইসব জিনিসপত্রগুলো দেখলে না কিনলেই নয়, এমন একটা ব্যাপার হয়ে যায়। আর বাচ্চাদের তো হচ্ছে যে খেলনার দিকে ওদেরকে প্রচুর টানে। ওকে যে জিনিসটা কিনে দিব বলেছি সে জিনিসটার দিকে ওর নজর কম, অন্যদিকে নজর বেশি। যদিও কিন্তু ও ছোটোখাটো জিনিস কেনার পরে সে আমাকে এই জিনিসটা আবার নিতে বাধ্য করবে। তো আমিও একদম স্ট্রিক্টলি বলে দিয়েছি, তোমার ওই যে ওইটা যদি নাও আমি এটা নিয়ে দিব না। যাক, এভাবে করে চলে এলাম। আমার কিছু জিনিস আরও পছন্দ হয়েছিল, ছোটোখাটো জিনিসগুলো, তারপরেও নেই নেই আবার গেলে হয়তো নিয়ে নিব। তো বাসায় চলে এসেছি। বাসায় এসে ও কোনো রকম, তখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি, একদম প্রায় তিনটাও বেজে গেছে, কিন্তু খাওয়া দাওয়া করেনি। ও শুধু ওর ড্রেস একটু চেঞ্জ করেছে, হাফ চেঞ্জ করে বসে পড়েছে, যেহেতু গরম পড়ছে, শুধু ফুল প্যান্টটা খুলে ও ও একটা ছোটো প্যান্ট পরে নিয়েছে। তারপরে ও তো আনবক্সিং করবে, আনবক্সিংটা করলো, আমি একটু শ্যুট করছিলাম। তো আমরা সিঙ্গারা চমোচা খাওয়ার কারণে আমাদের খিদাও লাগছিল না, আমি রান্না করে গিয়েছিলাম। তো এখানে খুলতেছে, খুব এক্সাইটেড আমার ছেলে। আসলে আমি এই জন্য একটু শ্যুট করে রাখলাম, যেহেতু ওর বাবা কাছে নেই, নানি কাছে নেই, নানা কাছে নেই, কেউই কাছে নেই। ওরা হয়তো ভিডিওতে দেখবে, ওর ফুফু ফুপিরা দেখবে, দাদারা দেখবে। তো যাই হোক, সবাই কাছে নেই, সমস্যা নেই, সবাই দেখবে। একটা ভিডিওর মাধ্যমে সবার কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ভিডিওটা করা। তো আনবক্সিং করলো, খুলে খুলছে এটা, ভাই বোন দুজনে মিলে অনেক এক্সাইটেড ছিল। যাক, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা কিনে এনেছি বা ওর বার্থডে গিফটটা আমি দিতে পেরেছি, এই জন্য আমি আলহামদুলিল্লাহ। আর দুজনে খুব মজা করছিল। আর হচ্ছে যে আমার ছেলে তো যাও একটু আইডিয়া আছে ওর কি করতে হবে না করতে হবে, কিন্তু আমার মেয়েটার তো কোনো আইডিয়া নেই। ও কী করছে, একবার নেটের এদিক দিয়ে ঢুস মারছে, একবার ওদিক দিয়ে ঢুস মারছে। প্রথম দুদিন তো বের হতে পারছিল না, সেটাও এই ভিডিওতে দেখবেন। তো যারা মানে যারা যারা আমার ভিডিওটি শুরু করেছেন কিংবা এতক্ষণ আছেন, এখনও লাইক করেননি, কমেন্ট করেননি, প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন। আজকের ভিডিওটা একটু বড় হলেও সবাইকে অনুরোধ করব প্লিজ একটু দেখবেন, হয়তো ভালো লাগবে।
আপনাদের অনেকটা সহযোগিতা পেয়ে কিন্তু আমরা ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই। তো এই জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কখনোই আগে এগিয়ে যেতে পারতাম না। তা আমি সবার কাছে হচ্ছে যে কৃতজ্ঞ থাকবো যারা আমাকে এ পর্যন্ত আসতে আমাকে সহযোগিতা করেছে। তো এদিকে আমার ছেলে অলরেডি ঢুকে পড়েছে, আর মেয়ে কোনোভাবে ঢুকতে পারছে না। ওকে আমি একটু সাহায্য সহযোগিতা করে ঢুকবা ঢুকাবো এখানে। প্রথম তো ও আসলে বুঝতেছে না। তো আমার ছেলে সবগুলো বল কালেক্ট করছিল, কালেক্ট করে ও ভিতরে ঢুকাচ্ছিল, যেহেতু ও খেলবে। আর এই যে এই প্লে, এটা হচ্ছে যে প্যাকেটটা ছিল, ওখানে আসলে খুলে দেখার কোনো সুযোগ নাই। দোকানদারকে আমি জিজ্ঞেস করছিলাম যে এটা আমি কিভাবে ফোল্ড করব। উনি আমাকে বললো যে আপু আমি জানি না, আপনি ইউটিউব দেখে একটু শিখে নেবেন। আর যাক, আমি আর ইউটিউব দেখা লাগে নাই, আমি ফোল্ডিংটা পেরেছি। এখন আমি ছোট করে এক সাইডে রাখতে পারি। দেখা যায় যে বড় কোথাও পড়ে থাকলে যেভাবে তেলাপোকার উপদ্রব আছে ঘরে, তেলাপোকা ফুটো করে ফেলবে মশারিগুলোকে। তো যাই হোক, বোন এখনও ঢুকতে পারে নাই, ভাই বাইরে থেকে ভিতর থেকে বল মারতেছে বোনকে বাইরে। ওরা অনেকটা দুষ্টামি করেছিল। আর সেদিন আমাদের ভাত খাওয়া হয় প্রায় পাঁচটার দিকে। এই দুই পণ্ডিত তো খায় নাই, ওরা তো আনন্দ ফুর্তি করতে করতে শেষ। তার মধ্যে আইসক্রিম নিয়ে আসছিলাম, আইসক্রিম খাইছে। তো যাই হোক, দুপুরের ভাত দুপুরে ঠিক মতো যদি টাইম মতো খাওয়া না হয়, দেখা যায় যে অনেক লেট হয়ে যায়। অনেক ভিডিও জমে গিয়েছে, শুধু সুযোগ সময় করে আপলোড করতে পারছি না। অবশ্যই আপলোড করব। আপনাদের জন্য নতুন নতুন কিছু রেসিপি আমি রেডি করছি। যদিও আমার কুকিং চ্যানেলে এখনও আপনারা অ্যাড হন নাই, তাই সব কিছু মিস করতেছেন। আর আমিও কুকিং চ্যানেলটা ধরেন অ্যাড খুলেছি, এখন কুকিং সব কিছু ওখানেই আমি পোস্ট করি। তো আপনারা যারা এখনও অ্যাড হন নাই, আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা অ্যাড হন। ওখান থেকে আমার অনেক নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পারবেন, খুব সহজে আপনারা ওগুলো বাসায় বানাতে পারবেন, বাচ্চাদেরকে খুশি করতে পারবেন। খুব ঘরোয়া উপায়ে আমি সব কিছু শেয়ার করি, যাতে করে আমাদের সাধ্যের মধ্যে সবটুকু সুখ পাই, সে চেষ্টা করি। অবশ্যই আপনারা আমার কুকিং চ্যানেল সাবরিনাস কুকিং স্টুডিওতে অবশ্যই জয়েন হয়ে যাবেন প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে এই চ্যানেলেই ওই চ্যানেলটা অ্যাড করা আছে, প্লিজ একটু খুঁজে বের করে আপনারা অ্যাড হয়ে যাবেন। তো এদিকে ভাই বোন দুজনে মোটামুটি খেলছে, আমি আমার মেয়েকে এখানে সেটিং করে দিয়েছি, ভিতরে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু ও বের হওয়ার ইয়েটা তখন বুঝতেছিল না। আমার মেয়ে আলহামদুলিল্লাহ খুব খুশি, মাশাআল্লাহ খুব খুশিতে হাসছে।
আসলে ওদের ভিডিওগুলো আমি শেয়ার করব না বলি, কিন্তু ওদের ওদেরকে নিয়ে আমার কাটানো মুহূর্তগুলো আমি স্মৃতি হিসেবে ধরে রাখার জন্যই আমি এগুলোকে শেয়ার করি। সবার কাছে দোয়া প্রার্থী, আমার ছেলে মেয়ের জন্য প্লিজ আপনারা দোয়া করবেন।
Yes, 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 yes.
আমি আমার স্মৃতির স্মৃতিতে ধরে রাখার জন্য আমি ভিডিওগুলো শেয়ার করি, যাতে করে আমার বাচ্চারা বড় হয়ে গেলে দেখতে পারে ওদের ওদের নিজেদের কাটানো মুহূর্তগুলো। আমরা তো বড় হয়ে হওয়ার পরে আমাদের নানি দাদির কাছে শুনেছি আমরা কি করেছি না করেছি। আমার ছেলে মেয়ে যেহেতু নানি দাদি থেকে একটু দূরত্বে আছে, ওদের কাছে নেই, তাই ওদের স্মৃতিগুলো কে ওদেরকে শোনাবে? তো ওদের খেলা দেখে আমার ইচ্ছে করতেছিল আমি ওদের সাথে একটু খেলা করি। আসলে বাচ্চাদের সাথে কাটানো মুহূর্তগুলো অনেক সুন্দর হয় যদি সুন্দর করে উপভোগ করা যায়। অবশ্যই আপনার মন মেজাজ ভালো থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি তাদের সাথে মিলে একসাথে সব সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন না। তাই সব সময় চেষ্টা করি মন মেজাজ দুটোই ভালো রাখার, যদিও সব সময় থাকে না। আমরা মায়েরা যতই বলি যে আমাদের মন মেজাজ ঠিক রাখবো, ভালো রাখবো, কিন্তু সবসময় রাখতে পারি না। এটাই স্বাভাবিক, সব কিছু সামলিয়ে আসলে সব কিছু করা, আবার মন মেজাজ সবসময় ভালো রাখা, সেটা আর আর সবসময় সম্ভব হয়ে ওঠে না।
মাম লিখে দাও।
আর এদিকে আমার মেয়ে বের হতে পারছিল না, ও মশারির মধ্যে আটকে গিয়েছে, মানে হাউসটাতে আটকে গিয়েছে। আমি ওকে যতই বলছি আম্মু এখান দিয়ে আসো, কিন্তু না, ও কিছুতেই বুঝতে চাচ্ছিল না, ও শুধু কান্না করছিল। কোনোভাবে আমি টেনে ওকে বের করতে পারছিলাম না, পরে কোনো রকম ওকে টেনে টুনে এখান থেকে বের করেছি। আজকে তেমন একটু এডিট করিনি, ভিডিওগুলো ছেড়ে দিলাম। আশা করছি সবার ভালো লাগবে, আর ভালো না লাগলেও কিছু করার নেই। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।